ফলে কুনাল ঘোষকে একটা অপরচুনিটি দেওয়া হলো, তিনি যদি অপরচুনিটি ঠিক দেয়, কোর্ট যদি স্যাটিসফাই হয়, তাহলে সেই প্রপার অ্যাডজুডিকেশন হওয়ার পরে তিনি খালাস পেয়ে যাবেন। আমি চাই সত্যি সত্যি এই ধরনের যদি কেউ অপরাধ জগতে কাজ করে থাকে তার পানিশমেন্ট হোক। কি দেখুন, আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজনকে চাকরি দিল, আবার তার অর্ডারেই সেই চাকরিটা বাতিল হয়ে গেল। কোর্টের অর্ডারে যে মেয়েরা চাকরি পেয়েছিল সেই কোর্টের অর্ডার আবার বাতিল হয়ে গেল, তাহলে তার বিশ্বাসটা আইনের প্রতি থাকবে? তার ব্যবস্থার উপরে যদি কেউ এরকম ধরনের ঘটনা ঘটায়, সেটা যদি সত্যি হয়, সেটা তাড়াতাড়ি নিষ্পত্তি করে তার শাস্তি দিতে হবে, তবেই কোর্টের প্রতি লোকের আস্থা থাকবে। আমার কিন্তু আস্থা নেই।
বিচারপতি বিশ্বজিৎ বসু এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ বেশ কিছু আইনজীবীদেরকে হেনস্থার অভিযোগে কুনাল ঘোষ সহ আটজনের বিরুদ্ধে রুল জারি করলো হাইকোর্ট।
দেখুন, আমরা প্রথমে মানুষ, তারপরে কি পার্টি করলাম বা কি প্রফেশনে আছে সেটা পরে। আমরা যে যার প্রফেশনে আছে সেটাকে তো মান্যতা দিতেই হবে। ফলে আমরা যেহেতু আইনজীবী, আমরা আইনজীবীরা আইনজীবীদের মতো কাজ করবো এবং সেখানে আমরা আইনজীবীরা সবাই এক। আমি শুধু বলতে চাইছি যে রুল জারি করলো সেটা একটা ঠিক আছে, যে একটা খবর হলো, হয়তো আজকে বিভিন্ন জায়গায় খবর দেখাবে, কিন্তু কনসিকুয়েন্সটা আমি দেখতে চাই যে সত্যি সত্যি একজন যদি সত্যি দোষ করে থাকে তার পানিশমেন্টটা কী হয়। কারণ আমি বলছি আপনাকে যে আমরা কথায় কথায় দেখতাম যে সিবিআই, ইডি এইসব করে হাইকোর্ট থেকে অর্ডার দিত। আজকাল তারা অবশ্য দেখি না তারা আসছে, কারণ তারা বুঝে গেছে যে সিবিআইয়ের আজ পর্যন্ত তাদের কী রেট, মানে ডিসপোজাল রেট। ফলে আমি এটাতে খুব একটা বিস্মিত নই রুল জারি হওয়া। হাইকোর্টে প্রতিদিন প্রচুর রুল জারি হয়, কন্টেম্পট অ্যাপ্লিকেশনে প্রচুর রুল জারি হয়। আমি কনসিকুয়েন্সটা দেখতে চাই। কনসিকুয়েন্সটা তার যদি জেল হয়, সত্যি সত্যি একটা কনভিকশন হয়, তখন জানবো কোর্ট কিছু করে দেখালো, তখন আমার বিচার বিচার ব্যবস্থার উপর আস্থাটা আরও বেড়ে যাবে। শুধুমাত্র রুল জারি করলো মানে তাকে একটা অপরচুনিটি দেওয়া হলো, এখনও কিন্তু দোষী প্রমাণ হলো না, ফলে কনসিকুয়েন্সটা দেখাটা হচ্ছে মেন।
তাহলে কুনাল ঘোষ হাইকোর্টের রুল জারির পর সেখানে হাজিরার পরেও তার বিরুদ্ধে কোনো রকম বড়সড় পদক্ষেপ নেওয়া হবে না আপনি নিশ্চিত?
না, হবে কি হবে না আমি জানি না, কিন্তু আমি বলছি হাইকোর্টে প্রচুর কন্টেম্পট অ্যাপ্লিকেশনে আমরা দেখেছি রুল জারি হয়, কিন্তু রুল জারিগুলোর নিষ্পত্তি বা রুল জারিতে কনভিকশন হয়েছে এইরকম আমি পার্সেন্টেজে খুঁজে পাবো না, মানে ওয়ান পার্সেন্টও হবে না। ফলে কুনাল ঘোষকে একটা অপরচুনিটি দেওয়া হলো, তিনি যদি অপরচুনিটি ঠিক দেয়, কোর্ট যদি স্যাটিসফাই হয়, তাহলে সেই প্রপার অ্যাডজুডিকেশন হওয়ার পরে তিনি খালাস পেয়ে যাবেন। ফলে রুল জারি হলো মানে প্রাইমা ফেসি কোর্ট এটাকে অ্যাকসেপ্ট করলো বা প্রাইমা ফেসি একটা এভিডেন্স নিল। আমি চাই সত্যি সত্যি এই ধরনের যদি কেউ অপরাধ জগতে কাজ করে থাকে তার পানিশমেন্ট হোক, সেই পানিশমেন্টটা কত দ্রুত দিতে পারে সেই জন্য আমি বলছি, কারণ কোর্টের ওপর আস্থা আমার আছে, কিন্তু কোর্ট যেভাবে এই রুল জারি প্রতিদিন হচ্ছে তার কনসিকুয়েন্সগুলো কিছুই দেখতে পাচ্ছি না। সেই জায়গাতে আমি অনেকটা দিশেহারা, মানে বিশাল কিছু হবে এই এক্সপেক্ট আমি করতে পারছি না।
আপনি শাসক দলের সাথেও যুক্ত এবং এছাড়া আপনি পেশায় আইনজীবী। আইনজীবী হিসাবে বিচার ব্যবস্থার ওপরে যেভাবে আক্রমণ চলছে, আইনজীবী সহ বিচারপতির ওপরে যেভাবে কুরুচিকর মন্তব্য মাঝে মধ্যে দেখা যাচ্ছে এবং যে অবমাননার ঘটনা ঘটছে সেদিকটা কিভাবে আটকানো যেতে পারে এবং যে করলে দৃষ্টান্তমূলক শাস্তি কি হওয়া উচিত?
না, এই ধরনের ঘটনায় যদি সত্যি সত্যি শাস্তি হয় তবেই আটকানো যাবে। তারপরে দেখা গেল কুনাল ঘোষ বেহালতে বেহালতে ঘুরে বেড়াচ্ছে, তার কিছুই হলো না, তাহলে এটা আরও বেড়ে যাবে। তাহলে আজকে দেখুন, আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজনকে চাকরি দিল, আবার তার অর্ডারেই সেই চাকরিটা বাতিল হয়ে গেল। তাই কোর্টের অর্ডারে যে মেয়েরা চাকরি পেয়েছিল সেই কোর্টের অর্ডার আবার বাতিল হয়ে গেল, তাহলে তার বিশ্বাসটা আইনের প্রতি থাকবে? তাহলে আজ যে লোকগুলো আজকে পলিটিক্যাল লেভেলে আজকে ঠিক করে আছে আমি রিটায়ারমেন্টের পরে কোন জায়গায় যাব, তাহলে সে কতটা কীরকম অর্ডার দেয় সেটা তো বোঝাই যাচ্ছে। আর বলছেন যারা মামলা করেছে, তারা যারা মামলা করেছে তারা অর্ডারগুলো পাচ্ছে বলেই তাদেরকে মনে হচ্ছে তারা খুব সৎ, তারা খুব ভালো মামলা করে। তাদের বিরুদ্ধে যখন অর্ডার যাবে তারাও দেখবেন এরকম মন্তব্য অনেকে করে, তাদের বিরুদ্ধে কিছু হয় না। কিন্তু বিচার ব্যবস্থার উপরে যদি কেউ এরকম ধরনের ঘটনা ঘটায়, সেটা যদি সত্যি হয়, সেটা তাড়াতাড়ি নিষ্পত্তি করে তার শাস্তি দিতে হবে, তবেই কোর্টের প্রতি লোকের আস্থা থাকবে। আমার কিন্তু আস্থা নেই।
আপনার বক্তব্য একেবারে স্পষ্ট যে কুনাল ঘোষের যে আদালত অবমাননা বা বিচারপতিকে অবমাননা করছে সেটা স্পষ্ট, কিন্তু কুনাল ঘোষ নিজে বলছেন যে তিনি এই ঘটনার সাথে যুক্ত নয়, তিনি ছিলেন না এবং তিনি এইরকম মন্তব্য করেননি।
না, আমি বলছি যারা এখানে হট্টগোল করছিল, যারা অ্যাডভোকেট দিকে অ্যাটাক করতে এসেছিল, তারা জঘন্যতম কাজ করেছে, এটা সত্যি। কিন্তু কুনাল ঘোষ এটার সঙ্গে যুক্ত সেটা তো আমি জানি না। যারা মামলা করছেন তারা ডকুমেন্ট দিয়ে প্রমাণ করে দিচ্ছেন যে কুনাল ঘোষ এটার সঙ্গে যুক্ত। যদি সত্যি সত্যি সেটা হয়, সেই জন্যই তো প্রাইমা ফেসি একটা রুল জারি করেছে। তাহলে যদি প্রমাণ হয় যে সত্যি সত্যি উনি এটার সঙ্গে যুক্ত, তাহলে তাড়াতাড়ি শাস্তিটা দেওয়া দরকার। আদারওয়াইজ যদি না দিতে পারে তাহলে মানে যুক্ত নয়। যুক্ত কিনা আমি জানি না, কিন্তু ঘটনাটা যেটা ঘটেছে সেটা নিয়ে আমি তীব্র ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু কে ঘটালো সেটা আমি জানি না। কোর্ট যখন মনে করেছে প্রাইমা ফেসি কুনাল ঘোষ এটা প্রাইমা ফেসি ওরা করেছে, তাহলে সেটা তাড়াতাড়ি আমরা নিষ্পত্তি চাইছি, তাড়াতাড়ি শাস্তি চাই।
অপরদিকে আরেকটা প্রশ্ন করতে হচ্ছে যে এসএসসিতে যে নতুন নিয়োগ প্রক্রিয়ায় কোনো রকম বাধা থাকছে না, এমনটাই হাইকোর্ট সরাসরি জানিয়ে দিল, এটা কি রাজ্য সরকারের?
না, কিছু লোক তো আছেই। দেখুন, আমি বলছি যে চাকরি তো পাচ্ছে বেকার কিছু লোক, ছেলে মেয়ে, সেক্ষেত্রে কিছু লোক তো আছেই যারা কোর্টে আসবে আর স্টে অর্ডার নিয়ে যাবে। মানে এখানটাতে এই মানে এই সরকারকে কীভাবে অপদস্থ করা যায় সেই জন্য তো একটা দল আছে, বিকাশ বিকাশ ভট্টাচার্য ভালো অ্যাডভোকেট, কিন্তু অন্যদিকে তো তিনি একটা পলিটিক্যাল সঙ্গে লিঙ্কে যুক্ত আছে, ফলে তিনি তো পলিটিক্যাল মাইলেজটা দেখবেন। তার চাকরি থাকলো কি থাকলো না, বেকার দূরীকরণ হলো কি হলো না, সেদিকে তো ওনার নজর নয়। উনি হচ্ছেন বামপন্থী পার্টিটা কীভাবে মাইলেজ পাবে তার দিকে নজর, সেইভাবে উনি মামলা করেন।
আগামী দিনে এসএসসির যে নিয়োগ প্রক্রিয়া তাতেও কেমন স্বচ্ছতা থাকবে, কি বলবেন?
না, আমার কথা হচ্ছে যখন কোর্ট মনে করলো যে এই লোকগুলোকে দিয়ে এতটা অস্বচ্ছতা হয়েছে, তাহলে এই লোকগুলোকে আবার পরীক্ষার দায়িত্ব কেন দিয়ে দিল? কোর্ট তাহলে একটা কমিটি ফর্ম করে দিতে পারতো, তারা পরীক্ষা নেবে। যে লোকটা করাপ্টেড, যে লোকটা অস্বচ্ছ, যে লোকটা দোষ প্রমাণিত হবে, তাদেরকেই তো আবার দিল পরীক্ষা দিতে। তাদেরকে পরীক্ষায় দেওয়া মানে কি, তাহলে ভালো লোককেই তো তুমি দিচ্ছ, স্বচ্ছ লোককে তো তুমি দিচ্ছ। তাহলে তুমি পরীক্ষার দায়িত্ব দিয়ে একদিকে বলছো স্বচ্ছ, আবার তুমি বাতিল করে তারা তাদেরকে বলছো অস্বচ্ছ। তাহলে তারা অস্বচ্ছ সেটা মানুষ দেখে নেবে।